সাপ দেখলেই স্বভাবত ভয় পান অধিকাংশ মানুষ। সাপের কামড়ে প্রাণহানির ঘটনাও কম নয়। তবে এবার ঘটেছে এক আজব ঘটনা। সাপের কামড়ে মানুষ নয়, বরং মানুষের কামড়ে মারা গেছে সাপ। টাইমস অফ ইন্ডিয়া জানিয়েছে, এই ঘটনা ঘটেছে ভারতে বিহারের নওয়াদাতে। বৃহস্পতিবার রাতে খাবার খেয়ে ঘুমের প্রস্তুতি নিচ্ছিলেন সন্তোষ লোহার নামে এক রেল শ্রমিক। হঠাৎই একটি সাপ তাকে কামড় দেয়। সাথে সাথে সাপটিকে ধরে ফেলেন সন্তোষ। ধরেই সাপটিকে দুইবার কামড়ে দেন তিনি। ওই এলাকায় প্রচলিত বিশ্বাস অনুযায়ী সাপে কামড় দিলে ওই সাপটিকে দুইবার কামড় দিলে সাপের কোনো বিষক্রিয়তা আর কাজ করে না। সেই বিশ্বাস অনুযায়ী সাপটিকে কামড় দেন তিনি। পরবর্তীতে ওই শ্রমিককে তার সহকর্মীরা হাসপাতালে নিয়ে যান। সেখানেই চিকিৎসা দিয়ে সুস্থ হয়ে ওঠেন সন্তোষ। তবে সন্তোষের বিশ্বাস, সাপকে কামড়ে দেওয়ার কারণেই বেঁচে ফিরেছেন তিনি।